রেডি করেন।
রেডি।
আপনার বাসায় ইঁদুর মারবেন, তেলাপোকা মারবেন, উই পোকা মারবেন, ছার পোকা মারবেন, খুলনার পোকা আমির ভাইয়ের বিষ। এইটা ইঁদুরের কেক বিরিয়ানি। এটা গম, ধান, শুটকি মাছ দিয়ে রেডি করা আছে, যাকে বলে ইঁদুরের কেক, অনেকে জানে। আপনার কোনো খাদ্য দ্রব্য কিছু দেয়া লাগবে না। আমির ভাইয়ের মবিষ্ট সম্পূর্ণ রেডি করা আছে। আপনার বাসায় উই পোকা মারবেন, ছার পোকা মারবেন, আপনি মেলাথুয়েন বিষ খোঁজেন ছার পোকার জন্য, উই পোকা মারার জন্য, এই জায়গায় গ্যারান্টি দিয়ে মারবেন। এই হলে ছার পোকার এন্ডি। মেলাথুয়েন, উই পোকা, ছার পোকা, মেলাথুয়েন বিষ আপনি মারবেন, তেলা পোকা মারবেন, গুড়ি গুড়ি তেলা পোকা, জায়গায় গ্যারান্টি দিয়ে মারবেন। খুলনার পোকা আমির ভাইয়ের বিষ স্মরণ করে রাখেন যে কিভাবে ইঁদুর মারবেন। ইঁদুরের বিচার আমরাই করে থাকি, আমরাই জজ, আমরাই ব্যারিস্টার। ইঁদুরের ফাঁসি আমরাই দিয়ে থাকি। ইঁদুর নিদান করে জায়গায় গ্যারান্টি দিয়া, এর ভিতরে গম, ধান, শুটকি মাছ, বিস্কুটি সেন দিয়ে বানানো। আপনার কোনো খাদ্যদ্রব্য দেয়া লাগবে না। ইঁদুর মরিয়া শুকিয়ে যাবে, গন্ধ হইবে না, কারণ অক্সাইড পাউডার দেয়া রয়েছে। আপনার কোনো খাদ্যদ্রব্য কিছু দেয়া লাগবে না, জায়গায় গ্যারান্টি দিয়ে মারবেন।
ধন্যবাদ সবাইকে।